শামীম ওসমান বা জয়নাল হাজারীর মতো অনেকেই এই অঞ্চলে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। প্রতিটি এলাকা তাদের দখলে ছিল, প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠান, বালুমহাল বলেন আর মাছের ঘের বলেন, নদী বলেন, যাই বলেন না কেন, যা কিছু আছে, স্কুল থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সব ছিল তাদের নিয়ন্ত্রণে। তারা কোনো কিছুই এখানে সাধারণ মানুষের কোনো কিছু করার কোনো সুযোগ ছিল না। আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ষোলো বছর ধরে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম করেছে এবং আমাদের একটাই দাবি ছিল, একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। কিন্তু ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা এবং তার দোসররা তাদের ক্ষমতাকে চির কুক্ষিগত করার জন্যে তারা ইলিয়াস আলীর মতো নেতাদেরকে গুম করেছিল এবং অসংখ্য নেতাকর্মীদের মামলা হামলা দিয়ে জর্জরিত করেছিল। তারা ভেবেছিল যে তারা এই ক্ষমতা তাদের চিরস্থায়ী হবে, আর যতদিন শেখ হাসিনা বেঁচে থাকবে ততদিন আর অন্য কেউ কোনো ক্ষমতায় আসতে পারে না। নেতাকর্মীদের বলতে চাই, বিশেষ করে এই সাদিপুর অঞ্চলে অনেক ধরনের সমস্যা, অনেক কিছু হচ্ছে, রিপোর্ট কিন্তু আমার কাছে আছে, কিছু রিপোর্ট আছে, কিছু রিপোর্ট আসবে এবং কেউ কিন্তু পার পাবে না, সময় মতো কিন্তু সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কোন ধরনের দখলদারি, কোন ধরনের চাঁদাবাজি, কোন ধরনের সন্ত্রাসবাদী বা কারোর কবরস্থানের জায়গা দখল অথবা মসজিদের জায়গা দখল অথবা রাস্তা ব্লক করে ঘর বানানো, এই ধরনের যে দখলবাজি সেটা চলতে দেয়া হবে না। তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। এখানে আমাদের যে সোর্স আছে, যারা খবর সংগ্রহ করছে, খবর কিন্তু সংগ্রহ হচ্ছে। একথা মনে করার কোনো কারণ নাই যে আমরা কিছু দেখতে পাচ্ছি না, সেগুলো কিন্তু প্রকাশিত হবে এবং সময় মতোই প্রকাশিত হবে। মাপ চেয়ে কিন্তু কোনো বারবার সতর্ক করার কারণ হলো, মাপ চেয়ে কিন্তু সবকিছু মাপ হবে না। সুতরাং সাবধান হয়ে যাওয়ার জন্য আবারও বলছি, যারা এই ধরনের কাজের সাথে জড়িত হবে, আমি বলতে চাই স্থানীয়ভাবে তাদেরকে প্রতিরোধ করবেন আপনারা, এই সমস্ত অন্যায়ের প্রতিবাদ করবেন।